অনেক সময় সাহাবা একরাম এটা করতো, নতুন জানতো না, নামাজে থুতু আসছে, থুতু ফেলে দিত। রসুল বলেন খবরদার এগুলা করো না, নামাজের এদিক সেদিক তাকানো খবরদার। আমাদের সমাজে তো কিছু মুসল্লি আছে নামাজ পড়ে, সামনে যদি কেউ হাইটে যায় এরকম করে হাত দিয়া দূর করা, আজীব অবস্থা। যে সামনে যেতেছে হের না যাক না, সামনে যাওয়ার তো সুরত আছে, যদি মোটামুটি আপনার সামনে দুই কাতার খালি থাকে তাহলে যাওয়া যায়, একদম সামনে দিয়ে যাওয়া রসুল নিষেধ করছেন। তো আপনার দরকার নাই তাকে হুস হুস করে ফেরত দেওয়া গরুর মতো। আপনি কি গরু তাড়াইতেছেন নাকি নামাজের মধ্যে? আপনি দাঁড়াইছেন নামাজে, আপনি মানুষ খেদাবেন কেন? আবার কেউ কেউ আছে নামাজে দাঁড়ায়, পাশে যদি একজন এক হাতে ধরে দাঁড়ায় টান দিয়া কাছে নিয়ে আস, আজীব আলো। নামাজে দাঁড়াইছে, কতগুলা মাছি যে মারে, কতগুলা মশা যে মারে, আর তেলাওয়াত যদি খালি একটু লম্বা হয় ইমাম সাহেবের, পিছনে যত যক্ষা রুগী আছে সব দেখা যায়। এই কি হালত নামাজের মানুষের। আমরা একবার এক জায়গায় নামাজে দাঁড়াইছি, মানে এমনি এক জায়গায় নামাজে দাঁড়াইছি মসজিদে, মসজিদ না আমাদের এমনি নামাজ হয় না, জামাত পড়ে দেখা যায় 8-10 জন মিলে, তো এরকম এক বাহিরে এক জায়গায় 8-10 জন মিলে নামাজ দাঁড়াইছি। তো ইমাম সাহেব পড়তেছে তেলাওয়াত, এখন তৃতীয় রাকাতেও সে কি করছে, দাঁড়ায়, তার মনে হয় মনে নাই, দুই রাকাতে তেলাওয়াত করছে, তৃতীয় রাকাতেও সূরা ফাতিহা বলা শুরু করছে। এখন এই লোকটা পাশের থেকে যেই সে আলহামদুলিল্লাহ বলা শুরু করছে, এই লোকটা পাশের থেকে কয়, এই মিয়া এটা তৃতীয় রাকাত, এটা তৃতীয় রাকাত। এখন ইমাম সাহেব যদি তার কথা শুনে, বা ইমাম সাহেবেরও তো নামাজ নাই, কারণ এ তো ফরমান জারি করতেছে। এখন নামাজের তো কিছু সিস্টেম আছে, লোকমা দেওয়ারও কিছু সিস্টেম আছে, এটা যদি না জানা থাকে সালাত তো আর আপনার কাছে থাকবে না, এটা শ্বশুর বাড়ি চলে যাবে। হ্যাঁ এ পড়তেছে তৃতীয় রাকাত, আলহামদুলিল্লাহ, কয় আমি এটা তৃতীয় রাকাত। আচ্ছা কোন দিকে এই লোকের নামাজ আছে নি আর? হ্যাঁ হ্যাঁ, এ সবগুলো নিয়ে টান দিল। তা আমাদের নামাজ হলো এরকম অবস্থা। কেউ আবার যদি ওই মোবাইলের রিংটং বাজে, আরেকজন পাশ থেকে মানে হে খেপতেছে নামাজের ভিতরে, এত খেপতেছে পারে না সে নামাজের ভিতরে বলতে পারে মোবাইল বন্ধ কর, এই হালত। তো সুতরাং নামাজ সালাত এটা হলো আল্লাহ পাকের ভয় রেখে করতে হয়। সালাত আদায় হবে সম্পূর্ণ আল্লাহর ভয়, খুশু খুজুনিয়া। এই জন্য আমরা আমাদের সমাজে অনেক সময় মসজিদের সামনে, আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে নাই, সামনে ক্যালেন্ডার রাখে, আবার বিভিন্ন লেখা বিভিন্ন জিনিস এটা লিখে দেয়, লাগায় দেয়। এগুলো উচিত না, কারণ নামাজের ভিতরে নামাজের মনোযোগ অন্যদিকে চলে যায়। এই জন্য নামাজের মনোযোগ যেন একমাত্র জমিনে থাকে। এমনকি এটাও বলা আছে মসজিদের সামনে বাইতুল্লাহ অথবা অন্য কোনো মিনারও না দেওয়া, কারণ মানুষ অনেকে মনে করে কি আমি বাইতুল্লাহর দিকে তাকায় নামাজ পড়তেছি, এবারে এই সামনে তাকায় আছে, আরে মেয়েটা কি বাইতুল্লাহ নাকি?
এটা কি কাবা নাকি? আপনি কিসের দিকে তাকান? আপনি নিচের দিকে তাকান। না, সে মসজিদের সামনে টাইলস কাবা দেখতেছে আর খুব এখলাসের সাথে হা করে তাকায় আছে, সে কাবা দেখে দেখে নামাজ পড়তেছে, তার কি এখলাস? মানে না জানার কারণে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে নাই এটা। তো এগুলো করবেন না। নামাজ হবে ফিস সালাতে খাশিউন, কারণ আমি আল্লাহর সামনে দাঁড়াইছি। যদি সিগারেট টিগারেট টাইনাও আসেন, একটু ভালো মুখের ভিতরে স্প্রে টিস্প্রে দিয়া পরে আইসেন নামাজে, কারণ ফেরেশতারা কষ্ট পায়। এখন কবেন তো সিগারেটও টানতে বলছেন, হুজুর আদেশ দিছে। না, সিগারেট তো আদেশ দেই নাই, কারণ খাইবেন তো জানি, হাজারো না করলেও মানুষ খায়। ওই লেখা আছে এটা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, টানে তো টানে, নিজেও টানে, নিজের বন্ধুরও টানায়। আবার এমনও তো আছে গ্রাম দেশে মসজিদ থেকে বেরোইছে, টুপি খুলে নাই, ধরায় ফেলছে সিগারেট। আরে আজীব অবস্থা, মাত্র নামাজ পড়ে বেরোইল, নামাজ পড়ে মসজিদ থেকে এক পা বেরোইতে দেরি হয় নাই, সিগারেট ধরায় ফেলছে। বুড়া বুড়া মানুষ, কি দরকার এই বুড়ার সিগারেট টানা খাইতেছে? না আমি নিষেধ করলে কি আর খাওয়া বন্ধ করবে? দুই প্রকার গুনাহগারের তওবা কবুল হয় না, মনে রাখবেন। আমি মাঝে মাঝে বলি, একটা হলো পান খোর আর একটা হলো বিড়ি খোর। এই দুই খোরের তওবা আল্লাহর কাছে কবুল হয় না। কেন কবুল হয় না? এরা নিয়ত করে খাবো না, এই 2 সপ্তাহ পরে আবার খায়। কি বলেন? যে আমার সাথে কয়েকটা থাকে মাঝে মাঝে পানখোর, এরা খালি কয়দিন পর পর তওবা করে, হুজুর নিয়ত করছি তওবা করছি আর খাবো না। আমি সেদিন একদিন একটা কইছি, যদি এরপরে খাস, একটা খারাপ কথা বলে বলছি, এরপর তুই এটা খাবি, এরপর যদি তুই আর পান খাস তাহলে মনে কর তুই এটা খাস। ঠিক আছে ধরে নিলাম খাই। পরে 2 সপ্তাহ পরে কয় হুজুর একটু একটা, আমি কি খাবে ওইটা আর কি। আমাকে বলছিলাম না যদি পান খাও তাহলে তুমি ওইটা খাও, তা মনে করেন ওইটাই খাইতেছি মজা করে। এই হইল অবস্থা। মানে বিড়িখোর আর পানখোরের তওবা কবুল হয় না। এখন পান তো খানি, জর্দা তো খানি, গন্ধ তো মুখ দিয়ে আসে না। অনেক সময় দাঁড়াইলে এত দুর্গন্ধ জর্দার, আরে খাইছে রে খাইছে, এটা তো মানুষই সহ্য করে না, ফেরেশতা কেমন সহ্য করবে? এই জন্য মুখের ভিতরে সুন্দর একটা চকলেট টকলেট দিয়া মুখটারে ঘ্রাণ করে অথবা মেসোয়াক করে পরিষ্কার করে তারপরে মসজিদে ঢুকেন। কারণ আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহর ফেরেশতারা আপনার নামাজ দেখতেছে, তারা আপনার সাথে আছে, এদের যেন কষ্ট না হয় এমন ভাবে নামাজ আদায় করেন। আর 5 ওয়াক্ত নামাজ পড়বেন কেন? কারণ সব কিছুর হিসাব হবে পরে, সালাতের হিসাব হবে প্রথমে, সবার আগে, সবার শুরু। এই জন্য এখানে যত যুবক, এই কত মানুষ জুমার নামাজে আসেন, আসবে কি আসরের নামাজে? হ্যাঁ, মাগরিবে হবে না? হবে না, এত এত মুসল্লি হবে না, দুইতলা তিনতলা তো ভরবে না। হ্যাঁ, একতলা ভরে, দোতলা কিছু যায়, কিন্তু দোতলা যায় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি তো মাঝে মাঝে ওই মাগরিব পড়তে আসলে দেখি যে মোটামুটি ভরে, কিন্তু হতাশ, আমি আসবো বলে আসি।
এটা হইল আরেকটা ফিতনা, বুঝছেন? এই যে mahfil বলেন, যাই বলেন, আমাদের নির্দিষ্ট কিছু পছন্দ চলে আসছে এখন। এই নির্দিষ্ট পছন্দের কেউ কথা বললে শুনি, নয়তো আমরা শুনি। তার মানে এটা দ্বীনের মহব্বত না, এটা ব্যক্তির মহব্বত। ব্যক্তির মহব্বত যদি হয় তাহলে আপনার ইসলাম আপনার জন্য কোনো কাজে দিবে না। হ্যাঁ, ব্যক্তি মহব্বত শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য হইতে হবে, তাহলে আপনার জন্য ফায়দা। তো সুতরাং আপনাদেরকে বলি, যুবক যারা আছেন, নামাজ খুব ইখলাসের সাথে নিয়তটাকে সহি করে নামাজ শুরু করেন। আপনি বলবেন না 40 বছর হোক তারপরে নামাজ পড়বো, এটা আপনার জন্য বোকামি চিন্তা ভাবনা। কারণ আপনি দেখেন তো মুরব্বীরা যারা চেয়ারে বসে আছেন, এরা কি আপনাদের মতো আমাদের মতো নামাজ পড়তে পারে? না, এনারা বসে নামাজ পড়ে, এনাদেরও খারাপ লাগে। কেন? বলে আমরা প্রপারলি যে নামাজের মূল সিস্টেম ওইটা আমরা আদায় করতে পারতেছি না, বয়স হয়ে গেছে তাই। এই জন্য নামাজের সময় হলো জোয়ান কাল। বুড়া বয়সে মাইন্ড করেন না, কষ্ট পাবেন না মুরব্বীরা। বুড়া বয়সে স্বাভাবিকভাবে যেটা হয়, একবার উজু করতে যায় দুই তিনবার মাঝে মাঝে উজু ভাঙ্গেও হয় না। এটা মনে করেন নাতিরে বলছে, ভাইয়া একটু পানি দাও, পানি দিছে নাতি, উজু করতেছে, মুখ দিতেছে, নাকে পানি দিছে, উজু শেষ, মানে উজু ভেঙে গেছে। আবার বলে একটু পানি দে, আবার নিচে, আবার ফুস, উজু শেষ। আর নাতিও খেপে যায়, কেউ দাদা এ কি শুরু হইল, পানি কয় বোতল লাগে, কয় বদনা লাগে? আর দাদা কয় বেটা এই দাদা তুইও হবি একদিন, তখন বুঝিস। আর নাতি তো সারাদিন খালি খেপায়, আর নাতিরা যদি দাদারে পায় বুড়া অবস্থায় কি করতে পারে? এখন খালি খেপায় সারাদিন, দাদা খালি এ করে সেই করে, দাদা খালি ওই করে। হ্যাঁ, আর দাদাই না বুঝে দাদার কি হাল, নাতি তো আর এটা বুঝে না, নাতি তো জোয়ান। বুড়া বয়সে অজু রাখা যায় না। এরপরে অজু করে মসজিদে আসে, দুই রাকাত নামাজ পড়ে দেখবেন নামাজের থেকে বের হয়ে চলে যেতেছে, কিরে মানে কাম হয়ে গেছে। একবার নামাজে দুই তিনবার অজু ভাঙে, এটা তার মুরব্বী বয়সের কারণে। আর জোয়ান মানুষ যদি চায়, এই যে আমি যদি চাই, চেষ্টা করি, এখন অজু দিয়া মাগরিব এসা পর্যন্ত পড়তে পারবো ইনশাআল্লাহ। কেন এটা? আমি যুবক। তা সুতরাং একটা মুরব্বীর এবাদত যুবকের যে এবাদত কোনো দিন এক হয় না। মুরব্বী বয়সে আপনি নামাজ পড়বেন কেমনে? আপনি রুকু দিতে যাবেন, মাজা ব্যথা, ও বাতের ব্যথা দিছেটা, রুকু দিতে যায় আপনি দাঁড়া যাবেন, হয়েছে নি নামাজ আর গেছে। আর এই বয়সটা আপনি প্রপারলি নামাজের যেভাবে সুন্নাত, ওয়াজিব, ফরজ যেটা যেখানে দরকার সেটা ঠিক সেভাবে দিয়ে পড়তে পারবেন কি পারবেন না? পারবেন। তা সুতরাং আপনার বয়স এটাই নামাজ পড়ার। বুড়া বয়সে তো আপনি নামাজ পড়বেন ঠিকই, আদায় হবে কি হবে না এটা আপনি জানেন না, আল্লাহ জানেন। কিন্তু এই বয়সে আপনি নামাজ পড়লে এটা ঠিক মতো হবে, এটা শিওর, কারণ আপনার এটা ইবাদতের বয়স।
এই জন্য সব জওয়ানদেরকে বলবো, এখানে যারা যুবকরা আছে, বিশেষ করে ছাত্ররা কারা কারা একটু হাত তুলে তো, ছাত্ররা কারা, হ্যাঁ, এরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়ে। এ নিয়ত করছো? কথা বলো না, বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাত কবুল করুক, বলেন আমিন। জোয়ান যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করবা তোমরা। তোমাদের এখন থেকে যদি ই না হয়, অভ্যাস না হয়, বয়স 40 হলে অভ্যাস হবে না। এই কারণে যুবকদেরকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করেন। মসজিদে প্রয়োজনে বাচ্চাদের জন্য চকলেট রাখেন, আসুক চকলেট দেন, এদেরকে উপহার দেন। নামাজ এটা সমাজে প্রতিষ্ঠার কথা আল্লাহ বলেছেন, আদায়ের জন্য না। আপনি একা পড়বেন বিষয়টা এমন না, আপনিও পড়বেন, আপনার সন্তানকেও পড়াবেন, এটা প্রতিষ্ঠা। আল্লাহ পাক সমাজে সালাত প্রতিষ্ঠা আদায় করার তৌফিক দান করুক। বাচ্চাদেরকে নিয়ে আসবেন, সকালে ফজরের সময় বাচ্চাকে ডাকবেন, মহব্বত করে আবার ঘুম পাড়ায় রাখবেন, এটা করেন না। সারা রাত ফেসবুকের আমল করে, সকালবেলা এসে শয়তান পা টিপে দোস্ত ঘুমা। এরকম সন্তান দেখলে ধাক্কা দিয়ে খাট থেকে ফেলে দিবেন, ওঠ সর মসজিদে চল, কান ধরে নিয়ে আসবেন মসজিদে। ফাজিল সারা রাত মোবাইল চালাইছোস, ঘুম আসে না, এখন ঘুমাস কেন? নিয়ে আসবেন, এটা আপনার জন্য ইবাদত। কেন? আপনার সন্তানকে আপনি আদর করে জাহান্নামে দিবেন না, জান্নাতে দিতে চাবেন। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুন্নাত আদায়।